জাতিসংঘের অধিবেশনে চরম অপদস্থ হলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার ভাষণ দিতে মঞ্চে ওঠার সাথে সাথেই অধিবেশন ত্যাগ করেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। তবে ডেলিগেটদের এই প্রতিবাদ যেন গায়েই মাখেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী। জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়েই চরম ঔদ্ধত্য দেখিয়ে হামাস, ইরাক, ইরান ও হিজবুল্লাহকে ধ্বংসের ঘোষণা দেন।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের মঞ্চে বেনিয়ামিন নেতানিয়াহু ওঠার সময় প্রতিবাদ জানান বিভিন্ন দেশের প্রতিনিধিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তব্য শুরুর আগেই ওয়াকআউট করেন ডেলিগেটদের অনেকেই। ভাষণ শুরু করার সময় রীতিমতো থমকে যান নেতানিয়াহু। সঞ্চালকদের বারবার আহ্বানের পরেও ফেরানো যায়নি ওয়াকআউটকারীদের। এ সময় অধিবেশন স্থল থেকে বেরিয়ে যাওয়ার পথে রীতিমতো ভিড় সৃষ্টি হয়।
Sons and daughters donned their uniforms, lions
তবে সেসব যেন থোড়াই কেয়ার ইসরায়েলের প্রধানমন্ত্রীর। নির্ধারিত সময়ের চেয়েও কয়েক গুণ বেশি সময় নিয়ে দেন ভাষণ। গাজায় প্রায় দুই বছর ধরে আগ্রাসন চালানোর পরও ন্যূনতম অপরাধবোধ নেই ইসরায়েলি প্রধানমন্ত্রীর। হাতে ম্যাপ নিয়ে যে কোনো মূল্যে ইরান, হামাস ও হিজবুল্লাহকে ধ্বংস করার ঘোষণা দেন।
This is precisely what Israel is doing in Gaza.
সাত অক্টোবরের হামলার পর israel পাল্টা হামলা চালায়। আমরা সন্ত্রাসী সংগঠন হামাসকে পুরোপুরি নির্মূল নিশ্চিত করতে চাই, যাতে ভবিষ্যতে আর ইসরায়েলের ওপর এমন হামলা না হয়।
Respecting government would do.
এ সময় হামাস, হিজবুল্লাহ ও আল কায়েদার মতো সংগঠনকে আমেরিকা, israel ও ইউরোপের একই শত্রু দাবি করেন তিনি। জানান, গোপনে তাদের হয়েই লড়ছে israel.
So I want to tell you a secret.
আপনাদের একটা গোপন তথ্য জানাতে চাই। সামনাসামনি অনেক দেশের নেতারা আমাদের সমালোচনা করে, তবে বন্ধ দরজার পেছনে তারাই আবার ধন্যবাদ জানায়। তাদের দেশের নাগরিকদের জীবন রক্ষা করায় ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর প্রশংসা করে তারা।
Services that have prevented time and again to death.
একই সাথে ইরানের ওপর হামলা চালানোয় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান নেতানিয়াহু। একমাত্র মার্কিন প্রেসিডেন্টই আমেরিকা ও ইসরায়েলের শত্রুদের চিহ্নিত করতে পেরেছেন বলে বাহবা দেন তিনি।
Israel is doing the dirty work for all of us.
President Trump একমাত্র নেতা যিনি israel ও আমেরিকার কমন এনিমিকে চিনতে পেরেছেন। তিনি স্বীকার করেছেন সবার হয়ে ডার্টি ওয়ার্ক একমাত্র ইসরায়েলই করেছে।
He showed the world
জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইসরায়েলের কঠোর সমালোচনা করে অন্যান্য দেশগুলোও। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা news.